হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। প্রতিনিয়তই আমি শর্টস ভিডিও আপলোড করি, তো লং ভিডিও সেইভাবে এখন আপলোড করা হচ্ছে না, তার কারণ মানে আর্টের সাথে আমি যুক্ত আছি, ড্রয়িং তো সবসময় চলছে কিছু না কিছু, কিন্তু ওই এডিট করা ওই জন্যই আপলোড করা হচ্ছে না। তো খুব তাড়াতাড়ি আপলোড হবে। তো অনেক দিন পর আমি ক্যামেরার সামনে এলাম, তো আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি দেখাবো, তোমরা দেখেছো রিসেন্টলি আমি wall painting করেছি তিনটে, মানে রামকৃষ্ণ, সারদামণি, বিবেকানন্দ। কিছু কিছু শর্টস আমি আপলোড করেছি, তো ওই ভিডিওগুলোই আমি কোন মন্দিরে করেছি, কিভাবে করেছি, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। চলো let's start.
তো প্রথমেই তোমাদের আমি মন্দিরটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে কালী ঠাকুরের মন্দির। তো এই মন্দিরেই আমাকে ড্রয়িং করতে হবে, তিনটে ড্রয়িং। তো তিনটে ড্রয়িং করার জন্য জায়গাটা ভালো করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে সাদা আমি প্রাইমার লাগিয়েছি, প্রথমে এই থামটা দেখতে পাচ্ছ, এখানে সারদামণি এবং ওই সাইডটা রামকৃষ্ণ হবে, আর এই সাইডটা বিবেকানন্দ হবে। তো প্রথমে আমি ড্রয়িংগুলো করে নিলাম। তো ড্রয়িংটা তোমাদের হালকা করে আমি দেখিয়ে দিই। তো বিবেকানন্দ ড্রয়িং এখানে আমি করে নিয়েছি এবং ওই সাইডে আমি তোমাদের দেখাচ্ছি আমি এই যে রামকৃষ্ণ এবং সারদামণি। আগে আউটলাইনটা হালকা করে ড্রয়িং করে নিয়েছি, দিয়ে এবার কালার করা শুরু করেছি। তো কালার করার সব ভিডিওটা তো আমি করতে পারিনি, তার জন্য আমি কিছু কিছু সময় ভিডিও করেছি, তো অল্প অল্প করে তোমাদের ওই জন্য দেখাচ্ছি। আর আমি শর্টস ভিডিও তো আপলোড করেইছি, তোমরা দেখেছো বিভিন্ন রকম। তো তোমাদের একটু একটু করে আমি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি এবং তোমরা কমেন্টে জানাবে যে ড্রয়িংটা তোমাদের কেমন লেগেছে। তো এটা করতে আমার তিন দিন মানে চার পাঁচ দিন টাইম লেগেছে, একটা করতেই দুদিন লেগেছে এরকম ধরো। তো আমি এবেলা করেছি, ও বেলা করেছি, এরকমভাবে মাঝে মাঝে এসেই করেছি। তো যাই হোক, তোমরা কমেন্টে জানাবে যে কেমন লেগেছে। আর এখানে আমি ইউজ করেছি যেটা, সেটা বলে দিই। প্রথমে আমি প্রাইমার ইউজ করেছি, প্রাইমার দেওয়ার পরের দিনকে ড্রয়িংটা করেছি এবং তারপর থেকে অ্যাক্রেলিক কালার, যে অ্যাক্রেলিক কালার দিয়েই আমি কিছুদিন আগে একটা মন্দিরে শিব ঠাকুর করেছিলাম, আশা করি তোমরা দেখেছো। তো যদি না দেখে থাকো আমার চ্যানেলটা একটু ভিজিট করে নেবে, দিয়ে শিব ঠাকুরের ভিডিওটা পেয়ে যাবে। তো ওই একই সেম অ্যাক্রেলিক কালার দিয়ে আমি এটাও করেছি। তো অ্যাক্রেলিক কালার ইউজ করার যে পদ্ধতি, প্রথমে একটা মিডিল টোন ক্রিয়েট করে তারপর হাইলাইট আর ডার্ক, এইভাবে শেডটা দিলেই যেটা সাবজেক্ট সেটা ফুটে ওঠে। আর ব্যাকগ্রাউন্ডটা আমি ভাবছিলাম কী কালার দেবো, তো ওই জন্যে ব্ল্যাক দিয়েছি। তো তোমরা আমাকে জানাবে যে ব্ল্যাকটা দেওয়া কি ঠিক হলো, না এখানে অন্য কালার দিলে ভালো হতো।
তো একটা ড্রয়িং মোটামুটি কমপ্লিট হলো। আর এই হচ্ছে আমার সেট আপ, দেখতে পাচ্ছ তোমরা। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সব করছি। আর যা রোদ এখন, এই রোদেতেই আমাকে মানে এখানটা একটু ছাওয়া আছে, কিন্তু তার সত্ত্বেও গরমটা তো আছে। তো ফাইনালি এটা কমপ্লিট হলো। এবার তোমাদের একটু ঠাকুর দেখিয়ে দিই। তো যে কালী মন্দিরে আমরা করছি, তো এটা হচ্ছে কালী ঠাকুরটা, তোমরা সবাই দেখে নাও, নমস্কার করে নাও। তো এরপর আমি সারদামণি ড্রয়িং শুরু করেছিলাম এবং কালার কম, আগে আমি যে কোনো ড্রয়িংয়ে ফেসটা আগে কালার করে নিই, মুখটা কমপ্লিট হওয়ার পর তারপর বডি এবং তারপর ব্যাকগ্রাউন্ডটা করি। তো এখানে তোমরা দেখতে পাবে আমি ব্যাকগ্রাউন্ডটা আলাদা করেছি, কারণ দেখলাম এখানে ব্লু ব্যাকগ্রাউন্ড ভালো লাগছে, মানে ওখানে ব্লুর সাথে হালকা হোয়াইট মিশিয়ে করেছি এবং যেখানটা মাথার কাছে আছে একটু মানে জ্যোতি বেরোচ্ছে এরকম, তো লেমন ইয়েলো দিয়ে হোয়াইট দিয়ে এবং ব্লু দিয়ে মিশিয়ে মিশিয়ে করেছি। তো এইভাবে আমি এটাও কমপ্লিট করেছি। এবং তারপর তোমরা দেখতে পাবে যে রামকৃষ্ণটা। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকন অল করে দেবে, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আমি আমার চ্যানেলে ওয়াটার কালার পেন্টিং আপলোড করি, অয়েল পেন্টিং আপলোড করি, আর এখন রিসেন্টলি অ্যাক্রিলিক কালার আমি ইউজ করছি ওয়াল পেন্টিংয়ের জন্যে। তো এবার তোমরা দেখো রামকৃষ্ণ ড্রয়িংটা আমি কিভাবে কমপ্লিট করি। তো এখানে তোমাদের একটু টাইম ল্যাপস ভিডিও আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে করছিলাম। তো সবসময় করার সুযোগ হয়ে ওঠেনি, যতটা যখন যা পেরেছি একটু আধটু ভিডিও করেছি এবং পরে আমি সেগুলোকে সব একসাথে এডিট করে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। তো এখন আমার সামনে কলেজের থার্ড ইয়ারের পরীক্ষা আছে, যার জন্য এখন কিছুদিন ড্রয়িং মোটামুটি বন্ধ থাকবে, কিন্তু কিছু কিছু শর্টস ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করতে থাকবো। লং ভিডিও এখন সেইভাবে আর আসবে না, তো আবার কিছুদিন পর থেকে আবার আমি লং ভিডিও চালু করব। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো।
আর সবথেকে বড় ব্যাপার যেটা, এই যখন বাইরে বেরিয়ে ড্রয়িং করা হয়, মানে ঘরের বাইরে বেরিয়ে ড্রয়িং করা হয়, তো এখানে দু রকমের ব্যাপার হয়। একটা যেটা প্রথম প্রথম যখন যাওয়া হয়, আমি যখন ফার্স্ট দিন গিয়েছিলাম, একটা নার্ভাসনেস কাজ করে, কারণ সবাই আসে, সবাই দেখে। হ্যাঁ, একদিক থেকে এটা ভালো, একটা কনফিডেন্স আস্তে আস্তে এই ধরনের কাজ করলে আর অসুবিধা হবে না, তখন একটা কনফিডেন্স চলে আসবে। কিন্তু ফার্স্ট টাইম যখন কাজ করা হয় না, একটা নার্ভাসনেস থাকে, সবারই থাকে। তো এখানেও সবাই আসছে, দেখছে, জিজ্ঞাসা করছে কী কালার ব্যবহার করছি এবং আমি কবে থেকে ড্রয়িং শিখছি, সব কিছু জিজ্ঞাসা করছে আমাকে এবং সবাই বলছে খুব ভালো হয়েছে। আবার এখানেও তোমরা বিভিন্ন রকম মানুষ দেখতে পাবে, এক একজনের চিন্তাধারা এক এক রকমের। কেউ এটা মনে করে যে হ্যাঁ, ও তো ড্রয়িং ছোটোবেলা থেকে শেখে, ও তো পারবেই, এরম একটা ধারণা। আবার কেউ কেউ খুব ভালো করে দেখছে, মনোযোগ দিয়ে বলছে যে আমরা দেখে বুঝতে পারছি এগুলো একদিনের কাজ নয়, এগুলো অনেক দিন শেখার ফলে তুমি এটা করতে পেরেছো। তো বিভিন্ন মানুষ বিভিন্নভাবে দেখে, বিভিন্নভাবে বলে। তো যাই হোক, মানে বলেছে যে ভালো হয়েছে।
সবাই বলে। আর একটা কথা, সাবস্ক্রাইবার দু হাজার কমপ্লিট হয়ে গেছে, এটা আমিও জানি, তোমরাও জানো। কিন্তু প্রবলেম হচ্ছে ভিউজ কিন্তু সেই ওই কুড়ি পঁচিশের মধ্যেই আটকে আছে। তো যদি তোমাদের আমার ভিডিও পছন্দ না হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর তোমরা কীরকম ভিডিও দেখতে পছন্দ করো আমাকে অবশ্যই জানাবে, আমি চেষ্টা করব সেই সমস্যার সমাধান করার। তো বিভিন্ন রকম ভিডিও আমি চ্যানেলে আপলোড করছি, প্রতিনিয়তই ড্রয়িংয়ের সাথে যুক্ত আছি, যে ধরনের ড্রয়িং করছি সেগুলোই আপলোড করে দিচ্ছি। এবার জানি না তোমাদের কেমন লাগছে, কিন্তু শর্টস ভিডিওগুলোতে তোমরা ভালো রেসপন্স করছো, লাইক কমেন্ট সব কিছু দেখতে পাচ্ছি। তো যারা লাইক কমেন্ট করো তাদের জন্য অনেক thank you. তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমি এগিয়ে যেতে চাই, আর দেখা যাক ভবিষ্যতে কী হয়। So bye.